নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel online education master. তো বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে আমি কিন্তু এই চ্যানেলটির মাধ্যমে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের চাকরি সংক্রান্ত খবরাখবরের আপডেট, গুরুত্বপূর্ণ স্টাডি ম্যাটেরিয়ালস, এমনকি বিভিন্ন ধরনের লেটেস্ট আপডেটগুলি কিন্তু দিয়ে থাকি। তো বন্ধুরা, আপনারা যারা আমার এই চ্যানেলটিতে এখনও পর্যন্ত নতুন হয়ে আছেন, তো তারা দেখুন ভিডিওটির নিচে এরকম একটি লাল কালারের লেখা সাবস্ক্রাইব বাটন দেখতে পাবেন। তো আপনারা কিন্তু অবশ্যই এই সাবস্ক্রাইব লেখা বাটনটিতে ক্লিক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবেন। এর ফলে কিন্তু আমি যখনই কোনো কিছু নতুন ভিডিও আপলোড করব, তো আপনাদের কাছে কিন্তু খুবই তাড়াতাড়ি আপডেটগুলো নোটিফিকেশনের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন বন্ধুগণ, আর দেরি না করে আজকের এই নতুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুগণ, আজকে কিন্তু আমি আরও দুটি নতুন WBGDRB update নিয়ে চলে এসেছি। তো আপনারা হয়তো জানেন যে অবশ্যই কালকে কিন্তু গতকাল WBGDRB অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল গ্রুপ ডি রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আপনাদের একটি নোটিশ দেওয়া হয়েছে। সেই নোটিশ থেকে আপনারা সব বিষয় হয়তো বিস্তারিতভাবে জেনে গেছেন। তো সেই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমেই কিন্তু আপনাদের কিন্তু লিঙ্কটি দেওয়া হবে। তো দেখুন, এখানে বলে দেওয়া রয়েছে যে এই অফিসিয়াল নোটিফিকেশনটির উপরে Government of West Bengal Directorate of Health Services, Swasthya Bhavan, Block GN 29 and Sector 5, Salt Lake City, Kolkata. উপরে মেমো নাম্বার দেখতে পাচ্ছেন, আর এদিকে কিন্তু ডেট বলে দেওয়া হয়েছে 3/4/2019 কলকাতা। তারপরে দেখুন এখানে নোটিশটিতে কী বলে দেওয়া হয়েছে। তো দেখুন এখানে বলে দেওয়া হয়েছে যে as per approval of the Director of Health Service West Bengal, all the following candidates employed by the Ramakrishna Mahato Government Engineering College, Purulia vide. তো আপনারা দেখতে পাচ্ছেন নাম্বার দেওয়া হচ্ছে, তারপর ডেট দেওয়া রয়েছে, are hereby directed to appear before the তো standing Central Medical Board, Medical College and Hospital, 88 College Street, Kolkata. তারপর পিন নাম্বার দেওয়া হচ্ছে at CB down near ENT OPD on 8/4/2019 1টা PM for appointment to the post of Group D. তো অর্থাৎ এখানে বন্ধুগণ কয়েকজন কিন্তু ক্যান্ডিডেট নাম বলে দেওয়া হচ্ছে। তো সেই ক্যান্ডিডেটদের কিন্তু এখানে মেডিকেল এক্সামিনেশনের জন্য কিন্তু ডাকা হচ্ছে for the post of Group D, অর্থাৎ গ্রুপ ডি রিক্রুটমেন্টের জন্য কিন্তু মেডিকেল এক্সামিনেশনের জন্য ডাকা হচ্ছে। তো দেখুন এখানে আপনাদের মেডিকেল এক্সামিনেশনটি কোথায় হবে, তো আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন। তো মেডিকেল এক্সামিনেশনটি কিন্তু অ্যাড্রেস দেওয়া হয়েছে, তারপর আপনাদের কটার সময় যেতে হবে, কখন যেতে হবে। তো দেখুন এখানে বলে দেওয়া হয়েছে 8/4/2019 অর্থাৎ 8ই এপ্রিল কিন্তু আপনাদের যেতে হবে দুপুর 1টার সময়। তো দেখুন এখানে বলেই দেওয়া রয়েছে। তারপরে দেখুন এই প্রতিবারের মতো সেই একই কথা বলে দেওয়া রয়েছে, এখানে 25 টাকা কিন্তু আপনাদের পে করতে হবে। দেখুন বলে দেওয়া হচ্ছে they may be requested to deposit a sum of ₹25 only to the Reserve Bank of ইন্ডিয়ার মাধ্যমে পে করতে পারবেন, or government treasury or through অনলাইনের মাধ্যমেও কিন্তু আপনারা পে করতে পারবেন, পে করতে পারেন এই 25 টাকা। তো দেখুন এখানে ওয়েবসাইট বলে দেওয়া হচ্ছে, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা পে করতে পারেন। এছাড়া কিন্তু আপনাদেরকে তো দেখুন এখানে বলে দেওয়া হচ্ছে যে additional amount of ₹75 অর্থাৎ 75 টাকাও কিন্তু আপনাদেরকে এখানে নিয়ে যেতে হবে মেডিকেল এক্সামিনেশন ফি হিসাবে।
তো তারপরে দেখুন এখানে এইসব ডকুমেন্টসগুলো কিন্তু নিয়ে যেতে হবে আপনাদের। তারপরে বলেছে, তারপরে দেখুন এখানে এনক্লোজারে এখানে বলে দেওয়া রয়েছে যে এখানে ক্যান্ডিডেটের নামগুলি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে 7 জন ক্যান্ডিডেট আগেই বলে দেওয়া ছিল যে 7 জন ক্যান্ডিডেটের নাম কিন্তু প্রকাশিত হয়েছে। এই 7 জনকে কিন্তু মেডিকেল এক্সামিনেশনের জন্য ডাকা হচ্ছে। উপরে লিখে দেওয়া হয়েছে যে name of the group D staff, তারপর অ্যাড্রেস। তো এখান থেকে কিন্তু আপনারা আপনাদের নিজেদের নামগুলো কিন্তু দেখে নিতে পারবেন ভিডিওটি পজ করে। তো এবার আমরা পরের আপডেটটিতে আসব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু আরেকটি আপডেট রয়েছে। তো সেই একই কিন্তু এখানেও আবার কয়েকজনের কিন্তু নাম প্রকাশিত হয়েছে সেই মেডিকেল এক্সামিনেশনের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন সবাইকে সব কিন্তু একই রয়েছে, মেমো নাম্বার, তারপরে কলকাতা, দেখুন ডেট বলে দেওয়া হয়েছে। তারপর এখানে দেখুন বলে দেওয়া হয়েছে যে as per approval the directorate of health services West Bengal all the following candidate employed by the college of engineering and leather technology Salt Lake Kolkata. তারপর ভাইট দেওয়ার নাম্বার দেওয়া হচ্ছে, ডেট দেওয়া হয়েছে। তো এখানে কিন্তু আপনাদের বলে দেওয়া হচ্ছে, এখানেও কিন্তু সেই একই আপনারা দেখতে পাচ্ছেন অ্যাড্রেস দেওয়া হয়েছে central medical board medical college and hospital 88 college street Kolkata, pin number দেওয়া হচ্ছে CB down near ENT OPD on 8/4/2019। অর্থাৎ এখানেও কিন্তু সেই একই ডেটে কিন্তু আপনাদের মেডিকেল এক্সামিনেশনটি হবে 8/4/2019, অর্থাৎ 8ই এপ্রিল। তারপরে দেখুন এখানেও কিন্তু একটার সময় কিন্তু আপনাদেরকে যেতে হবে for the appointment of group D। তো সেই এখানে কিন্তু সেই একই 25 টাকা আর 75 টাকা আপনাদেরকে লাগবে। তারপরে দেখুন আমরা সরাসরি কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছি আপনাদের ক্যান্ডিডেটের নাম। তো দেখুন আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই চারজন ক্যান্ডিডেটের নাম কিন্তু এই এনক্লোজারে প্রকাশিত হয়েছে। এই চারজন ক্যান্ডিডেটকে কিন্তু যেতে হবে মেডিকেল এক্সামিনেশনের জন্য। তো আপনারা এখান থেকে দেখে নিন আপনারা আপনাদের নামগুলো। প্রথমে নাম দেওয়া হয়েছে, তারপরে সেক্স দেওয়া হয়েছে, তারপর ডেট অফ বার্থ দেওয়া হয়েছে, তারপর ক্যাটাগরি, ফাদার্স নেম, অ্যাড্রেস, তারপর PS দেওয়া রয়েছে। তো বন্ধুগণ, এরকমই বিভিন্ন গুরুত্বপূর্ণ ছোটো ছোটো WBGDRB update এমনকি বিভিন্ন ধরনের চাকরি সংক্রান্ত খবরাখবরের আপডেটগুলি পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই আপনাদের ফ্রেন্ডসদের সাথে ভিডিওটি শেয়ার করে দিন। এবং বন্ধুগণ, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।